আনোয়ারায় আহলে সুন্নাত এর উদ্যোগে সম্প্রীতি সমাবেশ, মসজিদ মাদ্রাসা দখল, মাজার ভাঙচুর এর ঘটনায় সরকারের নির্লিপ্ততা দুঃখজনক বলে জানান আহলে সুন্নাত ওয়াল জামায়াত এর আলেম ওলামারা। আহলে সুন্নাত ওয়াল জামায়াত নেতৃবৃন্দ আরও বলেন, ছাত্র জনতার সফল আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তন পরবর্তীতে চিহ্নিত একটি ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী দেশব্যাপী ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এরা দেশব্যাপী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হামলা, মসজিদ মাদ্রাসা দখল, মাজার ভাঙচুর, সম্মানিত শিক্ষক শিক্ষিকাদের অন্যায়ভাবে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা, লুটতরাজ সহ নানা মাত্রিক গর্হিত কাজ চালিয়ে যাচ্ছে অবলীলায়। এহেন অবাঞ্ছিত ঘটনায় সরকারের নির্লিপ্ততা সত্যি দুঃখজনক। এই ধরনের গর্হিত কর্মকাণ্ডের লাগাম টানা না গেলে সরকারের প্রতি ক্রমশ জনগণের আস্থাহীনতা বৃদ্ধি পাবে। দেশের এহেন ক্রান্তি লগ্নে সর্বাগ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করে নেতৃবৃন্দ অবিলম্বে এসব ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানান।
সুন্নিরা জানতে চায়, আমরা এই মঞ্চ থেকে আর প্রশাসনের কাছে আহ্বান জানাবো না, সরকারের কাছে আহ্বান জানাবো না। এখন আমাদের একটাই দাবি, লাঠির মোকাবেলা লাঠি দিয়ে করতে হবে।
আহলে সুন্নাত ওয়াল জামায়াত আনোয়ারা উপজেলা লিয়াজু কমিটির আয়োজনে গতকাল 20 সেপ্টেম্বর শুক্রবার বিকেল 3টায় দেশের বিভিন্ন স্থানে পবিত্র ঈদে মিলাদুন নবীর জুলুস এবং বিভিন্ন দ্বীনি স্থাপনায় ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠীর সন্ত্রাসী হামলার প্রতিবাদে কালামিয়া বিবি দিঘির মোড়ে অনুষ্ঠিত সম্প্রীতি সমাবেশে বক্তারা উপরোক্ত মন্তব্য করেন। সৈয়দ মোহাম্মদ মাহমুদুল হক নঈমীর সভাপতিত্বে সমাবেশ প্রস্তুতি কমিটির সদস্য সচিব মাওলানা মুসলিম উদ্দিন ও মাওলানা মফিজ উল্লাহর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন প্রস্তুতি কমিটির আহ্বায়ক কাজী মাওলানা শাকের আহমদ চৌধুরী। এতে বক্তব্য রাখেন অধ্যক্ষ আল্লামা রফিক উদ্দিন সিদ্দিকী, অধ্যক্ষ আব্দুল খালেক শৌকি, উপাধ্যক্ষ আল্লামা জুলফিকার আলী চৌধুরী, অধ্যক্ষ আল্লামা মহিউদ্দিন হাশেমী, অধ্যক্ষ আল্লামা আমির আহমদ আনোয়ারি, অধ্যক্ষ আল্লামা কাজী আব্দুল হান্নান, সম হামেদ হোসাইন, এস.এম. শাহজাহান, আল্লামা আশিকুর রহমান, আল্লামা এনাম রেজা, মাওলানা ওসমান গনি, মাওলানা মুজিবুর রহমান, মাওলানা আহমদ নূর, মাওলানা মনির আহমদ আনোয়ারি সহ অনেকে। সমাবেশ পরবর্তী র্যালি কালাবিবি দিঘি, চৌমুহনী, শশী কমিউনিটি সেন্টার প্রদক্ষিণ করে চাতুরি চৌমুহনী One Maria city centre সম্মুখে আল্লামা সেলিম উদ্দিন আনোয়ারীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন স.ম. শওকত আজিজ, মাস্টার আবুল হোসেন।
আমরা প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাগণকে হুঁশিয়ারি উচ্চারণ করে জানাতে চাই, আমাদের সুন্নিদের রক্তে আগুন লাগাবেন না।
Shahzada Abdul Kader Chanmia, M Mujibur Rahman, M Nazim Uddin, Maulana Mofizul Islam, MDH Raju, RG Bangla TV, Chattogram.